প্রিয় ছাত্রছাত্রী, আগামীকাল থেকে তোমাদের পরীক্ষা শুরু। আমার তরফ থেকে তোমাদের প্রত্যেককেই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। কিন্তু আজ যে বিষয়টি বলতে এসেছি সেটি প্রত্যেকেই মনোযোগ সহকারে শুনবে। প্রত্যেকটি কথা গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে শুনবে। প্রথমেই বলবো, তোমরা যে যা পড়েছ সেটাই রিভাইজ দেবে প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে। নতুন করে কোনো বিষয় পড়ার চেষ্টা করবে না, ঠিক আছে? 2 নম্বর বিষয়, যখন তোমরা পরীক্ষা দিতে যাবে তখন সর্বপ্রথমে তোমাদের রোল নাম্বার এবং নাম খুব ভালো করে লিখে এবং গোল করে নেবে, কারণ তোমাদের যদি রোল নাম্বার এবং নাম ভুল হয় তাহলে কিন্তু খাতা বাতিল হতে পারে। 3 নম্বর যে কথা, পরীক্ষার জন্য যা সময় দেওয়া হয়েছে মূলত আর্টস এর ছাত্রছাত্রীদের জন্য, সেই আর্টসের ছাত্রছাত্রীরা প্রচুর সময় পাবে, তাই তাড়াহুড়া না করে ধীরে সুস্থে পরীক্ষা দেবে। আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো রেজাল্ট হবে। তারপর যেটা আসবো সেটা হচ্ছে 4 নম্বর কথা, যে এই ক্লাসটি বা এই ভিডিওটি দেখার পর তোমরা আর মোবাইল হাতেই নেবে না এই কয়েকদিন। কারণ আমি বলেছি যা তোমাদের হয়ে গেছে তাই নিয়েই সন্তুষ্ট থাকো, তা সেগুলোই ভালো করে পড়ো খাতায় বা বইয়ে যেগুলো নোটস করেছো, নতুন করে আর কোনো পড়ার দরকার নেই। আজকেই মোবাইলটি তোমরা অবশ্যই এই কয়েকদিনের জন্য রেখে দাও। তোমরা এখন একদমই মোবাইল ইউজ করবে না। যা হয়ে গেছে সেই বিষয়গুলো ভালো করে পড়ো, মোবাইলের কোনো প্রয়োজনই নেই। আর ঠিক 22 তারিখের পরে পরীক্ষা শেষ হওয়ার পরে তোমরা যেমন স্টাডি করতে, অনলাইনে হোক অনলাইনে, অফলাইনে হোক অফলাইনে, তখন তোমরা যদি মোবাইলটি নিতে চাও অবশ্যই মোবাইলটি নিতে পারো, যেহেতু তোমরা অনলাইনের মাধ্যমে পড়াশোনা করছো। এই বলে সর্বশেষ আমি বলছি তোমাদের অনেক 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 ভালো রেজাল্ট হবে এই আশা রেখে আজকের সংক্ষিপ্ত কথা এবং আমার ক্লাসটি শেষ করছি।